আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাবিহা মেরিন কালেকশনের পক্ষ থেকে আপনাদের জানাই নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু ব্লেন্ডার নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং ব্লেন্ডারগুলোর প্রাইস বলে বলে যাব। আর ভিডিওটা ছোটোর মধ্যে করার চেষ্টা করব, কারণ এর আগে যে হামুনদিস্তার ভিডিওটা দিয়েছিলাম ওই হামুনদিস্তার ভিডিওটা আপনারা খুবই পছন্দ করেছেন। আর আপনারা লং ভিডিও দিলে একটু কম পছন্দ করেন, যার কারণে চেষ্টা করি ছোটোখাটোর মধ্যে ভিডিওগুলো করার জন্য চার পাঁচ মিনিটের মধ্যে। তো চেষ্টা করব যতটুকু ছোটো করা যায়, জাস্ট ব্লেন্ডারগুলোর প্রাইস এবং কোয়ালিটি বলে বলে যাব। যাদের লাগবে সরাসরি দোকানে চলে আসতে পারবেন, B M A gate, Bhatiary, Sitakunda, Chattogram, Bangladesh military academy, রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান। আর যারা ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে যে কোনো ট্রান্সপোর্টে নিতে চান, এজ আর এস এ পরিবহন সদাগর কুরিয়ার সার্ভিস, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করে সরাসরি কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন এই ব্লেন্ডারগুলো। আর যারা দোকানে আসবেন তারা তো সরাসরি লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। লোকেশন যদি না বুঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। প্রথম শুরু করে আপনাদের কাছে একটা খুবই হাই কোয়ালিটির একটা ব্লেন্ডার দিয়ে, এটা হচ্ছে অরপাট দুই হাজার ওয়াট, দুই বাটি স্টিল প্রিমিয়াম, পাথর সহ গুঁড়া করা যায়, এ টু জেড সব কিছু। এই ব্লেন্ডারটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা দোকানের প্রাইস। আপনারা যদি নিতে চান তাহলে অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা, অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা দিয়ে এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং একটা সুন্দর করে কমেন্টস করলে একশো টাকা ডিসকাউন্ট পাবেন। মানে ছয় হাজার আটশো টাকা প্রাইস। আপনারা যদি একটা সুন্দর করে কমেন্টস করে ওটার স্ক্রিনশট দেন, সেক্ষেত্রে আপনারা এটাতে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছয় হাজার সাতশো টাকা। আর তারপর আছে হচ্ছে অরপাট ষোলোশো ওয়াট, ঠিক আছে? এটা হচ্ছে অরপাট ষোলোশো ওয়াট দুই বাটি, অরপাট ষোলোশো ওয়াট দুই বাটি। এটা হচ্ছে আপনার বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট এবং দুই বাটি স্টিল প্রিমিয়াম। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এটার ক্ষেত্রে সেম, আপনারা যদি সুন্দর করে কমেন্টস করে স্ক্রিনশট দেন একশো টাকা ডিসকাউন্ট প্রত্যেকটাতেই, এটার ক্ষেত্রে না, প্রত্যেকটার ক্ষেত্রে একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর পরে আছে হচ্ছে আপনার বারোশো ওয়াট ছাব্বিশ হাজার আরপিএম, এটা হচ্ছে তিন বাটি, এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর আছে হচ্ছে সুকানি ব্র্যান্ডের, এটা হচ্ছে পাঁচ হাজার ওয়াট, এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের পাঁচ হাজার ওয়াট ফাইবার জগ দুই বাটি, এবং এটা রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারবেন এবং বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। তারপরে বাজাজ ব্র্যান্ডের বারোশো ওয়াট, এটা হচ্ছে বাজাজের বারোশো ওয়াট তিন বাটি, একেবারে মশলা হলুদ মরিচ না হলে সব সোজা রিটার্ন পাঠিয়ে দিতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা। আর কমেন্টস করলে কিন্তু ডিসকাউন্ট পাবেন, সেটার জন্য টেনশন করতে হবে না, প্রাইস যথেষ্ট কমাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা হচ্ছে জাপান ব্র্যান্ডের অরিজিনাল জাপান সিজিএল লোগো করা থাকবে, সেই লোগোটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক হাজার ওয়াটের, এটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এক হাজার watt Japan original C G L logo করা তিন বাটি। অনেক ফেক মাল আছে, যার কারণে অরিজিনাল বোঝাটা কষ্ট, সিজিএল এর লোগো দেখে কিনলে অরিজিনালই পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এরপর আছে হচ্ছে একটা জুসার, এটা হচ্ছে চার জগের, ওটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা। তারপর দেখেন এখানে একটা একটু লো কোয়ালিটির একটা মাল আছে, এটা হচ্ছে অরপাট, অরপাট আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, একদম কোয়ালিটি তেমন ভালো না। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা পর্যন্ত রাখা যাবে যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করেন, তেত্রিশশো টাকা পর্যন্ত রাখা যাবে, বাট কোয়ালিটি তেমন ভালো হবে না। এরপর হচ্ছে লর্ডস, এটা হচ্ছে লর্ডস ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই বাটি আটশো পঞ্চাশ ওয়াট, অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার অনলি মাত্র তেতাল্লিশশো টাকা।
অনলি মাত্র তেতাল্লিশশো টাকা দিয়ে পেয়ে যাবেন। আর যেটা খারাপ ওটা খারাপ বলে দিবে, যেটা ভালো সেটা বলে দিবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। কম দামিও আছে, দামিও আছে। এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াট তিন বাটি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা। তারপর এটা হচ্ছে বাজাজের চোদ্দোশো ওয়াট, এটা থাকবে আটচল্লিশশো টাকা। বাজাজ চোদ্দোশো ওয়াট তিন বাটি, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন, প্রাইস থাকবে কত? আটচল্লিশশো টাকা। প্রাইসগুলো খেয়াল রাখবেন আর মালগুলো সঠিকভাবে স্ক্রিনশট নেওয়ার ট্রাই করবেন, যে আমি আপনাদেরকে যথেষ্ট ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। তারপরেও যারা না বুঝবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে বাজাজ বারোশো ওয়াট আছে, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। বাজাজ বারোশো ওয়াট, এটা হচ্ছে বাজাজ বারোশো ওয়াট তিন বাটি, এটা থাকবে বিয়াল্লিশশো টাকা। এরপর আপনার এখানে ডেসনি আছে, এটা হচ্ছে ডেসনি ব্র্যান্ডের আপনার এই এক বাটি, ডেসনি ব্র্যান্ডের এক জগের মধ্যে এটা পড়বে চার হাজার টাকা, ফাইবার জগ, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ক্যানট ব্র্যান্ডের, ক্যানট ব্র্যান্ডটা থাকবে আঠারোশো। আর এখানে একটা আছে, এটা হচ্ছে আটশো টাকা পুরাতনের মধ্যে, এটা হচ্ছে আঠারোশো সাদাটা, আর কালোটা হচ্ছে আটশো টাকা, আঠারোশো আর আটশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং নিয়ে ফেলুন আপনার পছন্দের ব্লেন্ডারটি। আর ব্লেন্ডার কোনটা ভালো কোনটা খারাপ সে যাচাই বাছাই করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবেন, আমি আপনাদেরকে বলে দিব। কারণ আমরা কখনো চাই না আমাদের কাস্টমার ঠকুক। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্টস করলে কিন্তু প্রত্যেকবারের মতো এবারও আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর দোকানের লোকেশন আমি আবারও বলে দিই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে B M A gate, Batiari, Sitakunda, Chattogram, Bangladesh military academy রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান, সাবিহা মেরিন কালেকশন। যার যেটা লাগে এখন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। অবশ্যই আপনাদেরকে যথেষ্ট ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব এবং যারা দোকানে আসবেন তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। সব ভিডিও তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যথেষ্ট জরুরি মালামালের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকবেন। আর যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।